আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং কম প্রাইজের জায়গা যারা চাচ্ছেন নতুন জায়গায়, নতুন জায়গার মধ্যে নিয়ে আসছি কম প্রাইজের জায়গা। অনেকে আছেন আসলে কম প্রাইজের জায়গা খুঁজছেন, যার কারণে চলে আসলাম আজকে। তো যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর মৌজায়। জগন্নাথপুর মোড় দিয়ে এসে সামান্য একটু ভিতরে, বেশি একটা দূরে নয়। তবে এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি 8-9 ফিটের আছে। আর এটার থেকেই আরেকটা রাস্তা আসছে, এই যে এই রাস্তাটা আছে 6 ফিটের, এখান দিয়ে 6 ফিটের যে সোলিং দেখতে পাচ্ছেন। সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান সবার আগে। আমি এখন 6 ফিটের রাস্তাটা দিয়ে যাচ্ছি। এই হলো 6 ফিটের রাস্তা দিয়ে আসবেন, এসে এখানেই মূলত 3 শতকের একটা প্লট আছে। আমি বাইরের অংশটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ভিতরে যাব। এই হলো বাহিরের অংশ। তো এখানে কিন্তু ভাড়া চলে দর্শক, প্রত্যেকটা বাড়ি এখানে ঘনবসতি, প্রত্যেকটা বাড়ি ভাড়া চলে। সাথেই থাকুন, ভিতরটা দেখাচ্ছি। এই হলো ভিতরটা। তো জায়গার আসলে সাইজটা যেমনভাবে আছে, ছোটোখাটো 2 ইউনিট করতে পারবেন। জায়গা লম্বা আছে, পাশে কম হলেও নিচতলার পরে যায় সুন্দর উপরে 2 ইউনিট করতে পারবেন, সুন্দর বাউন্ডারি করা আছে। আর এমনিতেই টিনের এই যে দুইটা রুম করা আছে।
ভিতরটা দেখিয়ে দিলাম। তো আনুমানিক পাশে 23-24 ফিট হবে। মৌজা জগন্নাথপুর। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 20 লক্ষ, তারপরে বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।